আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমিও কিন্তু তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা আমার, বান্ধবীরা তোমার, তোমরা তো অবশ্যই আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। আজকে কিন্তু আমরা ওয়ান বিচি শর্ট গানটি নিয়ে কিন্তু খেলার চ্যালেঞ্জ করবো। অ্যান্ড আমরা কিন্তু আছি সাব ডিভিশনে, দেখতে পাচ্ছ আমাদের সাব ডিভিশনে কিন্তু আমরা আট নম্বরে আছি। আর আমরা কিন্তু পিনিকের ওয়াজটি আজকে এই শর্ট গানের মাধ্যমেই শুরু করতে চলেছি। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
এই যুবক, আমরা কিন্তু ল্যান্ডিং করে ফেলেছি ঘড়ি মার্কা লোকেশনে।
लगता है।
ভাই আমি কি বলতেছি, ভাই আমি কি বলতেছি আমি নিজেও জানি না। এখানে কিন্তু ক্লোক টাওয়ারকে আমি ঘড়ি মার্কা লোকেশন বলে ফেলছি। ভাই তোমরা একবার বলো এইখানের নাম কি আমি আজকে থেকে ঘড়ি মার্কা লোকেশন বলবো নাকি? একটু কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানিয়ে যেও, তাহলে কিন্তু আমি এটার নাম রাখবো ঘড়ি মার্কা লোকেশন, যেটাকে কিন্তু ক্লোক টাওয়ার বলি আমরা সবাই, আর বাংলাতে কিন্তু ঘড়ি মার্কা লোকেশন, কারণ এইখানে কিন্তু বড় একটা ক্লোক থাকে যেটার নাম কিন্তু ঘড়ি, বাংলাতে আমরা চিনি। যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু গেমের দিকে এখন মনোযোগটা দিতে হবে। আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম, আর এইখান থেকে রে ভাই ওই ক্লোকের উপর থেকে মারতেছে। আরে রে মারো মারো মারো, দূর থেকে মারো মারো মারো। এইখানে কিন্তু গরিবের মতো সুপার মেড কিট করতেছি আমরা। আরে ভাই এ কত ড্যামেজ দিয়ে দেয়, এই মেরে দিলাম ফাইনালি এনিমিটাকে। এনিমিটা জানে না হয়তো আমরা হলাম ওল্ড প্লেয়ার। এইখানে কিন্তু আমাকে একটু ড্যামেজ দিছে। ও ভাই সুযোগ বুঝে কিন্তু আবার সামনের দিকে আসতে চলেছিল, এমন সময় কিন্তু ওকে প্লাজমা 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 না ভাই, এটার নাম, এই গানের নাম হলো প্লাজো, যেটা আমাদের আপুরা পরে। এটার নাম আমি আজকে থেকে রাখলাম প্লাজো। প্লাজো গানটা দিয়ে কিন্তু এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে মেরে দিলাম। এইখানে কিন্তু আর মামাই নাই, এইখানে কোনো মামাই নাই। ভাই আমি কি পাগলা হয়ে গেলাম নাকি? পাগলা বক্তা ভাই, আমি জানি না যে আমি কোন বক্তার টাইপে বক্তব্য করতেছি, আমি নিজেও জানি না। কিন্তু ভাই একটা খুশির খবর তোমাদের জানিয়ে দেই, আমাদের গেমটি কিন্তু আপডেট হবে এই ছাব্বিশ তারিখে। আর ছাব্বিশ তারিখে রামাদান স্পেশাল কিন্তু ক্লোক টাওয়ারটা কিন্তু চেঞ্জ করে দিবে পুরাপুরি। ভাই সেই লাগছে। আমি আমি এটা আসলে জানি না, আপডেটের পরে দেখা যাবে যে ক্লোকটা কি চেঞ্জ হয় নাকি। আমি ওই একটা ফটো বা একটা ভিডিওতে দেখছিলাম যে আমাদের ক্লোকটা কিন্তু চেঞ্জ হবে। দেখার বিষয় এটা যে আমাদের রামাদান স্পেশাল ক্লোকটা চেঞ্জ হয় নাকি, তাহলে ভাই অনেক অনেক খুশি হব আমরা মুসলিম যারা আছি তারা কিন্তু ভাই মনে করো আগে থেকে একটা গেম থেকে ঈদের কিন্তু ফিল পাবো। এবং ভাই গাড়িনা ভালো একটা আপডেটের কথা কিন্তু চিন্তা করছে। যাই হোক দেখা যাক যে এটা আপডেটের পর আমাদের গেমে অবশ্যই দেয় নাকি।
তে মরিচ সারা চলে না কি রান্না বাড়া। কিরে এই জিকির করতেছিলাম এইখানে, সামনে একটা মামা কনফিউজ হয়ে ভয় ভয়ের চোটে মনে হচ্ছে বসে আছে। এখন কিন্তু তার শুয়ে লাগাই এখানে দুইটা অন বিচি শর্ট গানের জাতা দিয়ে দিলাম। এনিমিটা কিন্তু চলে গেছে ভাই, এটা এনিমি কিন্তু লবিতে চলে গেছে। সবাই বলো নারাই তাকবীর, আল্লাহু আকবার। এনিমিটাকে কিন্তু ফাইনালি মেরে দিতে আমরা সক্ষম হয়েছি। এনিমিটা কিন্তু এখানে কনফিউজ হয়ে বসেছিল, জানি না এনিমিটা কার সন্ধানে ওইখানে বসেছিল, কিন্তু আমি এনিমিটাকে দূর থেকে দেখে ফেলি আর এনিমিটাকে কিন্তু অন বিচি শর্ট গানের হক শট মেরে দিই। বন্ধুরা আমি নিজেও জানি না যে আমার ওয়াচটা কি পারফেক্ট হচ্ছে কি না ভাই, আগে পরে কিন্তু কোনোদিন ওয়াচ করা হয়নি, এইটাই আমার ফার্স্ট ওয়াচ ভিডিও। তোমরা একটু কমেন্ট বক্সের মাধ্যমে যে এ খা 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 মামা বডি ড্যামেজ খা। সামনে কিন্তু একটা মামাইকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম। এইখানে কিন্তু এফজিএল এরামোগুলা মেরে দিলাম। আর এইখানে কিন্তু আরেকটা মারতে গেছি, আর এই এনিমিটা কিন্তু ভয়তে আগুনে, ভাই দেখতে পাচ্ছ আগুন কিন্তু মারলে পদেও কিন্তু জ্বলে থাকে, এই জন্য কিন্তু এই এনিমিটা পালাচ্ছিল। আর আমি কিন্তু পায়রা পেলের জাতা দিয়ে এনিমিটা মেরে দিই। আর সামনে অনেকগুলো এনিমি, এইখান থেকে এখন থার্ড পার্টি করতে হবে। খা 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 মামা বডি ড্যামেজ খা। এইখানে কিন্তু দুই তিনটা শট দিয়ে কিন্তু থার্ড পার্টি করে কিন্তু কিল পেয়ে গেলাম। কি ভাই এইখান থেকে কয়টা কিল পেয়েছি? ও একটা, মেবি একটা। আর ওই এনিমিটাকে মেরে কিন্তু ফুল ড্যামেজ খেয়েছিল। আমি কিন্তু ওকে আসি দূর থেকে একটা ড্যামেজ দিই, আর এনিমিটা কিন্তু চলে যায় চাঁদের দেশে। ভাই যেটা মনে হচ্ছে আমার দ্বারাই ওয়াচ করা সম্ভব হবে না, মনে হচ্ছে এটাই আমার ভাই শেষ ভিডিও ওয়াজের। আমি জানি না যে আমার ওয়াজগুলো তোমাদের কাছে কেমন লাগতেছে, জানি না হাস্যকর উল্টাপাল্টা, আমি ওয়াজের আগামাথা কিছুই জানি না, যেটা কিন্তু অনেকে এবার কমেন্ট বক্সে উল্টাপাল্টা বলবে। যাই হোক গাইস, যে কোনো কিছু কিন্তু চেষ্টা করতে কোনো বাধা নেই ভাই, তুমি যে কোনো কিছু যাই হোক তুমি একটা জিনিস তো চেষ্টা করে দেখো ভাই, একটাতে সফল না হলে আর একটাতে অবশ্যই সফল হবে। এই জন্য কিন্তু আমি একটু ট্রাই করলাম যে আমার ওয়াজটা কি আসলে হয় না কি ভাই, আমি যেই পথে ভিডিও করতেছিলাম সেইভাবে ভালো লাগে নাকি ওয়াজ। আর তোমরা যদি চাও মাঝে মধ্যে এরকম উল্টাপাল্টা দু একটা ওয়াজ ভিডিও চাও ভাই, এটা কিন্তু কোনোভাবে অন্য কিছুকে ছোট করা হচ্ছে না, জাস্ট গেমে কিন্তু ভাই ওয়াজ মানেই কিন্তু যে বক্তব্য করব ইসলামিক তা না। আমি মানে ওয়াজ করতেছি মানে আমি একটা ভাই মনে করো আমি গেম থেকে কিন্তু একটা রেওয়াজ করতেছি ভাই, একটা ধরো সুরে সুরে একটা, এটা কিন্তু কোনোভাবেই ভাই বক্তারা যেভাবে ওয়াজ করে সেটার সঙ্গে মিল বা সমতুল্য নয়। এটা জাস্ট আমি কিন্তু একটা রেওয়াজ করতেছি ভাই, মনে করো সুর, এই যে সামনে একটা এনিমি, মারো মারো মারো, এটাকে মনে করো একটা রেওয়াজ বলে। আর এনিমিটা কিন্তু ভাগতেছিল, এনিমিটাকে ড্যামেজ দিয়ে দেয়। তো গাইস তোমরা কেউ সিরিয়াসলি নিবে না, আর এটাকে কিন্তু অনেকে উল্টাপাল্টা ভাবে। যাই হোক গাইস তোমাদেরকে তো বলেই দিলাম, এটা আসলে কিন্তু আসল ওয়াজ যেটা কিন্তু বক্তারা করে সেটার সঙ্গে অবশ্যই মিলবে না, এটা জাস্ট একটা রেওয়াজ যেটা কিন্তু গেমে আমার অডিয়েন্সদেরকে বিনোদন দেওয়ার জন্য। ক্রে আরে ভাই আমি এদিক দিয়ে তোমাদের মোটিভেশন দিক শোনাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু পিছনে মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর এনিমিটাকে ভাই আমি কিন্তু চামড়া ছুলে দেবো এনিমিটাকে মেরে। দেখো দেখো free fire বাসি, আমি যাচ্ছিলাম এয়ারড্রপ লুটের জন্য, আর পিছন থেকে দেখো মাকড়সা মেরে দিছে আমার পদে। এইখানে কিন্তু প্যাক করে ফেলি তাও কামাই না, এখানে কিন্তু গ্লো ফিল্টার মেরে দেয়। আর এইখানে কিন্তু আমি ড্রোন ক্যারেক্টারটা মেরে কিন্তু এনিমিটাকে একটু দূরে সরানো। এই ভাই আর একটা মাকড়সা, মাকড়সা এনিমিটাকে মারো। এই ভাই এনিমিটাকে মারা লাগলো না, এনিমিটা কিন্তু জোন ড্যামেজে একা একা এলিমিনেটেড হয়ে গেল। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আর ভিডিওটি কিন্তু কোনোভাবেই কিন্তু আমি ওয়াজ বা অন্য অন্য কিছুকে ছোট করি না। আর ভাই তোমরা যদি এই ধরনের রেওয়াজ ভিডিও চাও বা এই ধরনের সুরে সুরে একটু মোটিভেশন বা কি ভাই এটা মোটিভেশন না এটা ফানি, যাক ভুলভাল বলে ফেলছি আমি, কি বলি ভাই আমি নিজেও জানি না মাঝে মাঝে, তোমরা একটু মানিয়ে নিও। এখানে কিন্তু ভাই এটা কেমন লাগছে ভিডিওটি অবশ্যই একটু জানিয়ে যেও। আর মাঝে মাঝে এমন ধরনের ভিডিও চাও নাকি অবশ্যই সেটাও জানিয়ে যেও। অ্যান্ড আমি কিন্তু ভিডিও এরকম করব না আর করব না, তোমরা যদি চাও তাহলে আমি একটু মাঝে মাঝে পাগলা রেওয়াজ করতে পারি ভাই। তোমরা যদি এরকম চাও, ধরো এটা কিন্তু পার্ট ওয়ান রেওয়াজের, তোমরা কিন্তু next part two part three এরকম ভাই একটু হালকা পাতলা বিনোদন পাবে। এই জন্য একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে যেও যে ভিডিও কি চাও কি চাও না। দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তোমাদের সময়টা আমার কাছে অনেক মূল্যবান, তাই আজকের এই ভিডিওতে ভাই তোমাদের সময়টা নষ্ট করবো না। দেখা হবে ভাই নেক্সটে কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যেও নেক্সটে কোন ধরনের ভিডিও চাও। ততদিনের জন্য সকলে অনেক অনেক ভালো থেকো, অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ। আর একটা কথা গাইস না বললেই নয়, সকল মুসলমান ভাই ও বোনেদেরকে জানাই রামাদান মুবারক, রামাদান মুবারক। আল্লাহ সকলকে নেক তৌফিকে রোজা রাখার তৌফিক দান করুক এবং সকলকে সুস্থ শরীরে রমজানটা পুরোপুরি পালন করার তৌফিক দান করুক। আমিন। সকলে একটু বলি সবাই আমিন। অ্যান্ড ভাই ইম্পর্টেন্ট নোটিস, এটা কিন্তু অনেকে হালকাভাবে নেবে যে বটলা এম ফাইভ নাইন জিরো গানটি চালাতে পারে না। ভাই তোমরা একটা ভুল ধারণা, আমি কিন্তু এই গানটার কিং বা মাস্টার মাইন্ড প্লেয়ার। এই গানটি দিয়ে কিন্তু দীর্ঘ আসা যখন থেকে আসছে তখন থেকে কিন্তু প্র্যাকটিস করতে আসি এবং ভালো একটা কিন্তু রেজাল্ট পাচ্ছে। এখন কিন্তু মোটামুটি এই গানটা দিয়ে সবসময় খেলা পড়ে। তাই গাইস তোমরা এটা কিন্তু জাস্ট একটা ফান হিসেবে নিও। নেক্সট কিন্তু ভাই ইম্পসিবল একটা গেম প্লে আসতে চলেছে এম ফাইভ নাইন জিরো। তো সকলে এই জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।